হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনি সঞ্জু, আমি একজনকে ভালোবাসি। আপনি যদি এই ডিলটা করতে পারেন, আপনার ক্যারিয়ারের সবচেয়ে বেশি অ্যামাউন্ট।
চালের ব্যবসায়ী ফোন দিছে দিনাজপুর থেকে, জিজ্ঞেস করতেছে পোলার চাল লাগবে কিনা।
ভাইয়া, আপনি বললাম না রং নাম্বারে ফোন করছেন, আমরা মিনিকেট খাই।
Sorry, hello.
আমি আপনাকে পরে বুঝাইবো। হ্যাঁ,
আমরা পোলাওয়ের চাল খাই না।
এই হাতের মধ্যে বড় হইলি, এইখানে পায়খানা করলি, এইখানে প্রস্রাব করলি, ধরোস মানে বোঝাস উল্টা পাল্টা। অনেক শেয়ানা হয়ে গেছিস তাই না রে? কট্টা খাবি সেই দিন টের পাবি, আর সেই দিন কিন্তু এই ভাই।
আমাকে সময় দিতি। এই কাজটা শুরু করার পর থেকে এত ব্যস্ত, আমাকে সময় দিস না। সঞ্জু, আমাদের রোমান্টিক জায়গাটা তাহলে কিভাবে হবে? রিলেশনশিপ কিভাবে আগাবো?
আমি আমি স্টুডেন্ট, আমি পড়ালেখা করি। হ্যাঁ, তুই তো আমার জোর দিলি, আমার কাজ করতে হবে। যখন আমি কাজ করতেছি এখন এমন করতেছিস কেন?
দেখ, আমার না ভালো লাগতেছে না কথা বলি।
কোনো যদি ঝামেলা হয় তোরে মুক্ত দিয়ে আমি চলে যাবো।
কথা ঠিকঠাক ভাবে বোঝেন, ঠিকঠাক ভাবে শোনেন, তাহলে কাজটা শুরু।
ভালোবাসেন তার কোনো ছবি আছে?
আপনি যখন যাবেন তখন সামনের কাছে কোনো ছবি নাই।
কিন্তু আমি তো অ্যাডভান্স ছাড়া কাজ করি না।
কত টাকা চার্জ করেন আপনি? টাকা দিব, কিন্তু এর মাঝ করতে পারবেন। আপনাকে ফুল ফোকাস দিয়ে আমার এই কাজটা করতে হবে।
মানে এত টাকা কেন?
আমি যেটাকে চাই সে মানুষটার জন্য এক লাখ টাকা কিছু না।
টিম নিয়ে খুব স্পেশাল ভাবে কাজটা করবো, সমস্যা নেই।
স্পেশাল ভাবে আপনাকে হ্যান্ডেল করতে যে টাকা চার্জ করেন তার থেকে অনেক বেশি আমি আপনাকে পে করছি।
কিন্তু পোল্ট্রি না নিতে পারেন, এই জন্য আগেই অ্যাডভান্সটা দিতে হবে।
পুরো এক লাখ আছে, কিন্তু আপনি যে কাজের মাঝখানে কাজ করতে পারবেন না, বা আমি যদি বলি আপনার কথায় পোল্টি দিবেন, কোনো স্ট্রং কমিটমেন্ট
তার কমিটমেন্ট আমি আপনার সাথে বসে আছি।
মনে হচ্ছে না স্ট্রং কমিটমেন্ট।
আমার এই পৃথিবীর সব থেকে আসন করে বলছি, আমি আপনার কাজ হাতে নিলে খারাপ কিছু দেও।
এক্সকিউজ মি, একটু কথা বলা যাবে?